এক গ্রামে একটি গাধা থাকত, ওর নাম Doro. সে খুব সুন্দর মনের অধিকারী ছিল। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত। সে সকাল সকাল বিভিন্ন পণ্যের বস্তা দোকানে পৌঁছে দিত। কখনো বুড়ি মহিলার সাথে পানি আনতে যেত, ঠায় দাঁড়িয়ে থাকত যাতে বুড়ির কষ্ট না হয়। দূরবর্তী এক গ্রামে একটি সোনালি ঘণ্টা টাঙ্গানো হয়েছিল। যেই প্রাণী তা বাজাতে পারবে তাকে সবচেয়ে উপকারী প্রাণীর খেতাব দেয়া হবে বলে ঘোষণা করা আছে। অনেক রথী মহারথী তাদের দক্ষতা দ্বারা চেষ্টা করল, কিন্তু কেউই ঘণ্টাটি বাজাতে পারেনি। ওইদিকে Doro এ সম্পর্কে কখনো শুনেনি, সে তার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিল। একদিন ওই গ্রামে প্রচণ্ড ঝড় হল, সবাই এদিক ওদিক দৌড়ে আশ্রয় নিল। ঝড়ে অনেক ক্ষতি হল, ঘরবাড়ি, রাস্তা ভেঙে গ্রামটি বিচ্ছিন্ন হল। এ অবস্থায় গ্রামবাসীর খাদ্যবস্ত্র অভাব দেখা দিল। এই বিপদের সময় যখন কেউই সাহায্যে এগিয়ে আসতে চায়নি, তখন Doro এগিয়ে এলো। খাবার, কাপড়, ঔষধ ইত্যাদি পিঠে তুলে নিল। একাগমনে কাদা মাখা ভাঙাচোরা পথে সেই গ্রামের দিকে এগিয়ে যেতে লাগল। Doro যখন সেই গ্রামে পৌঁছাল তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। সে আশেপাশে কাউকে দেখল না। সে ওই ঘণ্টা আর তার দড়ি দেখে এগিয়ে গেল। ভাবল ঘণ্টা বাজিয়ে সবাইকে ডাকা যাবে। দড়ি ধরে টান দিতেই ঘণ্টাটি উচ্চ স্বরে বেজে উঠল। সবাই এসে ডোরোকে দেখে আনন্দে জড়িয়ে ধরল। তার আনা কাপড়, খাবার সবাই ভাগ করে নিল। বাচ্চারা আজ বিশেষভাবে আনন্দিত, কারণ তাদের সবচেয়ে উপকারী প্রাণী চলে এসেছে। তারা মালা পরিয়ে ডোরোকে বীর হিসেবে বরণ করে নিল।